আসসালামু আলাইকুম। আজকে মুক্তাগাছা জমিদার বাড়ি ঘুরে দেখব এবং জমিদার বাড়ি কিভাবে আসবেন তার বিস্তারিত তুলে ধরব। বাংলাদেশের যে কোনো স্থান থেকে এসে মুক্তাগাছা পৌরসভার সামনে বাস স্ট্যান্ডে নেমে বাজারের অজস্র মানুষের ভিড় এড়িয়ে হেঁটে হেঁটে মহারাজা সড়কে এসে প্রাচীনতার এক গভীর আবেশ অনুভব করে স্থানীয় কয়েকজনকে জিজ্ঞাসা করতে করতে এগিয়ে যাবেন। উদ্দেশ্য মুক্তাগাছা জমিদার বাড়ি দেখা ও ঐতিহ্যবাহী মন্ডার স্বাদ নেওয়া। সরু রাস্তা ধরে হাঁটতে হাঁটতে এক পর্যায়ে মূল গেট পেয়ে যাবেন। এরপর মাঠ পেরোতে চোখের সামনে ধরা দেবে ময়মনসিংহের মুক্তাগাছা জমিদার বাড়ি। বাড়ির সামনে দাঁড়িয়ে খানিকটা ভাবনায় পেয়ে বসবে। এদেশ থেকে জমিদারি প্রথার বিলোপ হয়েছে অনেক আগেই। একসময়ের প্রতাপশালী সেসব জমিদারের বংশধররাও অনেকেই এখন আর সেই প্রতাপ তেমন একটা রাখেন না। তবে জমিদারদের নির্মিত অনেক মূল্যবান স্থাপনা আজও মানুষকে মনে করিয়ে দেয় তাদের প্রভাব আর প্রতিপত্তির ইতিহাস। তেমনই এক স্থাপনা ময়মনসিংহের মুক্তাগাছার এই প্রাচীন জমিদার বাড়ি, যা একটি অপূর্ব নিদর্শন। মুক্তাগাছার তদানীন্তন জমিদার ব্রিটিশ রাজন্য কর্তৃক প্রথমে রাজা এবং পরে মহারাজা উপাধি পেয়েছিলেন বিধায় জমিদারের বাসভবন রাজবাড়ি হিসেবে আখ্যায়িত হতো। এখানে বিবির ঘর ছাড়াও বিশাল আকারের পুকুর, বিষ্ণুসাগর, প্রাচীন স্থাপনা যুগল মন্দির, চানখার মসজিদ, সাতঘাটের পুকুর, জলটং, রসুলপুর বনসহ অসংখ্য দর্শনীয় স্পট রয়েছে। এছাড়াও জমিদার বাড়ির দেয়ালের প্রাচীন কারুকার্য ও চিত্রকর্মগুলো মুগ্ধতা ছড়ায়।
মুক্তাগাছার জমিদার বাড়িতে একটি সুড়ঙ্গ পথ পাওয়া যায়। ধারণা করা হয় এই সুড়ঙ্গ পথেই গোপনে ময়মনসিংহের শশীলজে যাওয়ার ব্যবস্থা ছিল। উল্লেখ্য, শশীলজের এক স্নান ঘরে এইরকম একটি সুড়ঙ্গ পাওয়া যায়। ইতিহাস ঘেঁটে পাওয়া যায়, সতেরোশো সাতান্ন খ্রিস্টাব্দে পলাশী যুদ্ধ শেষ হওয়ার পর নানা কারণে শ্রীকৃষ্ণ আচার্য চৌধুরীর চার ছেলে বগুড়া থেকে আলাপ সিংয়ে এসে বসবাসের জন্য সিদ্ধান্ত গ্রহণ করেন। শ্রীকৃষ্ণ আচার্য চৌধুরীর চার ছেলে হচ্ছে রামরাম, হররাম, বিষ্ণুরাম ও শিবরাম। বসতি স্থাপনের আগে তারা পরগনার বিভিন্ন স্থান ঘুরে ফিরে দেখেন এবং বর্তমানে মুক্তাগাছা এলাকায় বসতি স্থাপনের জন্য মন স্থির করেন। সে সময় আলাপ সিং পরগনায় খুব একটা জনবসতি ছিল না, চারিদিকে ছিল অরণ্য আর জলাভূমি। শ্রীকৃষ্ণ আচার্যের চার ছেলে ব্রহ্মপুত্র নদীর শাখা নদী আইমানের তীরবর্তী স্থানে নৌকা ভিড়িয়েছিলেন। সতেরোশো শতাব্দীর মাঝামাঝি সময়ে নির্মাণ করা হয় মুক্তাগাছার জমিদার বাড়ি। আঠারোশো শতাব্দীতে ভূমিকম্পে বাড়িটি ভেঙে পড়লে ইংল্যান্ড থেকে কারিগর এনে ভূমিকম্প সহিষ্ণু করে পুনর্নির্মাণ করা হয় জমিদার বাড়িটি। মুক্তাগাছা জমিদারির মোট অংশ ষোলোটি। ষোলো জন জমিদার এখানে শাসন করতেন। মুক্তাগাছা রাজবাড়িটির প্রবেশ মুখে রয়েছে বিশাল ফটক। প্রায় একশো একর জায়গার উপর নির্মিত এই রাজবাড়িটি প্রাচীন স্থাপনা শৈলীর এক অনন্য নিদর্শন। উনিশশো সাতচল্লিশ সালের পর মুক্তাগাছা জমিদারদের প্রতিষ্ঠাতা শ্রীকৃষ্ণ আচার্য চৌধুরী ষোলো জন বংশধরের প্রায় সবাই চলে যান ভারতে। পরিত্যক্ত হয়ে পড়ে তাদের নির্মিত ষোলোটি বাড়ি। ক্রমান্বয়ে এই বাড়িগুলো প্রধান বাড়ি ব্যতীত গড়ে তোলা হয় শহীদ স্মৃতি সরকারি college, armed police battalion camp, sub registry office, মুক্তিযোদ্ধা সংসদ, নবারুণ বিদ্যানিকেতন সহ বিভিন্ন সরকারি এবং বেসরকারি প্রতিষ্ঠান।
মুক্তাগাছার জমিদার বাড়ি দেখার জন্য কিভাবে যাবেন? ঢাকা থেকে এনা, আলমেশিয়া, শৌখিন কিংবা অন্যান্য লোকাল বাসে করে একশো বিশ থেকে তিনশো বিশ টাকা ভাড়ায় ময়মনসিংহে যেতে পারবেন। ঢাকা থেকে ময়মনসিংহ যেতে তিন থেকে সাড়ে তিন ঘন্টা সময় লাগবে। ঢাকা থেকে ট্রেনে ময়মনসিংহ ভ্রমণ করতে চাইলে Teesta express, Mohanganj express, Jamuna express, Brahmaputra এবং হাওর এক্সপ্রেস এইসব ট্রেনের যে কোনোটাই আপনার সময় ও পছন্দ মতো ট্রেনে সরাসরি ময়মনসিংহে যেতে পারবেন। শ্রেণীভেদে ভাড়া একশো বিশ থেকে তিনশো টাকা। যেতে সময় লাগবে তিন থেকে চার ঘন্টা। ময়মনসিংহে এসে টাঙ্গাইলগামী বাসে করে বিশ থেকে তিরিশ টাকা ভাড়ায় মুক্তাগাছা যেতে পারবেন। সিএনজি রিজার্ভ বা লোকাল সিএনজিতেও যাওয়া যায় মুক্তাগাছা। লোকাল সিএনজি ভাড়া চল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা, রিজার্ভ নিতে হলে আপনাকে খরচ করতে হবে দুশো থেকে দুশো পঞ্চাশ টাকা। ময়মনসিংহ থেকে মুক্তাগাছার দূরত্ব সতেরো কিলোমিটার, যেতে সময় লাগবে তিরিশ থেকে চল্লিশ মিনিট। মুক্তাগাছা নেমে হেঁটে কিংবা রিক্সা নিয়ে বাজারের ভেতর দিয়ে একটু হাঁটলে মুক্তাগাছা জমিদার বাড়িতে পৌঁছে যাবেন। ঢাকা থেকে সরাসরি ইসলাম পরিবহনে বাসে করে মুক্তাগাছা আসতে পারবেন। এক্ষেত্রে সময় কিছু বেশি লাগবে। এছাড়া আপনি নিজের ব্যক্তিগত গাড়ি নিয়েও মুক্তাগাছা রাজবাড়িতে যেতে পারবেন। মুক্তাগাছায় বেশ কিছু আবাসিক হোটেল রয়েছে, প্রয়োজনে সেগুলিতে থাকতে পারেন কিংবা ময়মনসিংহ শহরে বিভিন্ন মানের হোটেল থেকে আপনার জন্য ভালো হোটেল বেছে নিতে পারেন। তাছাড়া ভরসা করতে পারেন ময়মনসিংহের আমিন ইন্টারন্যাশনাল হোটেল মুস্তাফিজ অথবা সিলভার ক্যাসেলের উপর।
মুক্তাগাছার বিখ্যাত মন্ডা খেতে ভুলে গেলে আপনার এই আনন্দময় ভ্রমণ অপূর্ণ থেকে যাবে, তাই মন্ডা খেতে অবশ্যই ভুলে যাবেন না। দোকানে প্রবেশ করে দেখতে পাবেন এর প্রতিষ্ঠাতার কাঠের প্রাচীন প্রতিকৃতি, বংশানুক্রমিক নানা বিখ্যাত ব্যক্তিদের প্রশংসাপত্র ও ছবি। জমিদার বাড়ির সঙ্গে জড়িয়ে আছে মুক্তাগাছার মন্ডা। গোপাল পাল আঠারোশো চব্বিশ খ্রিস্টাব্দে এই মিষ্টি প্রথম তৈরি করে মুক্তাগাছার তখনকার প্রধান জমিদার মহা মহারাজা সূর্যকান্ত আচার্য চৌধুরীর নিকট পেশ করেন। এই মন্ডা এতই সুস্বাদু ছিল যে জমিদারদের বিভিন্ন সাংস্কৃতিক ও সামাজিক অনুষ্ঠানে আগত অতিথিদের মন্ডা দিয়ে আপ্যায়ন করা হতো। জনশ্রুতি আছে সে সময় জমিদার বাড়ির হাতিকেও এই মন্ডা খাওয়ানো হতো। কথিত আছে স্বপ্নে এক সাধু গোপাল পালকে মন্ডা তৈরির কলা কৌশল শেখান। গোপাল পালের বংশধররা এই মন্ডার ঐতিহ্য ধরে রেখেছেন। দুধের ছানা ও চিনি দিয়ে এটি তৈরি করা হয়। মন্ডা প্রস্তুতকারক কারিগররাই জানেন এর পদ্ধতি সম্পর্কে। এ মন্ডা খেয়ে তৎকালীন রাজা জমিদাররা নানাভাবে গোপাল পালকে প্রশংসিত ও পুরস্কৃত করেছেন। এমনকি উপমহাদেশে বিভিন্ন জায়গায় ছড়িয়ে পড়ে এ মন্ডার খ্যাতি। দেশ বিদেশের বিখ্যাত অনেক ব্যক্তি মুক্তাগাছার মন্ডা খেয়ে প্রশংসায় ভাসিয়েছেন। গোপাল পালের দোকানের বর্তমান মালিক পঞ্চম বংশধর শ্রী রামেন্দ্র পাল মৃত্যুবরণ করায় ছোট ভাই শ্রী রবীন্দ্রনাথ পাল তত্ত্বাবধান করেন। মুক্তাগাছা ছাড়া দেশের আর কোথাও এই মন্ডা তৈরি হয় না। বর্তমানে প্রতি কেজি মন্ডা সাতশো টাকা দরে বিক্রি করা হয়। এক কেজিতে বিশ পিস হয়। প্রতি পিসের দাম নেওয়া হয় পঁয়ত্রিশ টাকা করে। মুক্তাগাছার ঐতিহ্যবাহী মন্ডার প্রতিষ্ঠাতা গোপাল পাল না ফেরার দেশে চলে গেলেও রেখে গেছেন তার বিখ্যাত স্মৃতিচিহ্ন। তাই মুক্তাগাছার ঐতিহ্য মন্ডা এখনও জনপ্রিয় ও সুস্বাদু খাবার হিসেবে বিবেচিত হয় গোপাল পালের স্মৃতিকে স্মরণের মাধ্যমে। এছাড়া ভারী খাবার খেতে চাইলে মুক্তাগাছা বাজারে মোটামুটি মানের হোটেল আছে, খেয়ে নিতে পারবেন। এছাড়া ময়মনসিংহ শহরে খেতে চাইলে প্রেস ক্লাব ক্যান্টিনে মোরগ পোলাওয়ের স্বাদ দেখতে পারেন। এছাড়া ভালো মানের খাবারের জন্য হোটেল ধানসিঁড়ি ও হোটেল সারিন্দার বেশ সুনাম রয়েছে। ধন্যবাদ সবাইকে।